বৃহস্পতিবার শহীদ মাতঙ্গিনী হাজরা গভর্নমেন্ট মহিলা কলেজের স্টুডেন্ট ইউনিয়নের উদ্যোগে এবং তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় নবীনবরণ অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, কলেজের প্রিন্সিপাল উপস্থিত অসিত ব্যানার্জি, প্রদীপ দে, জগদীশ জানা সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
কলেজে নবীনবরণ মাতঙ্গিনী মহিলা মহাবিদ্যালয় প্রতি বছরের মতো বর্তমান বছরও অত্যন্ত দৃষ্টিনন্দন করে নবীনবরণ উৎসব উৎসর্গিত করেছে।
মহাচানাচি মঞ্চ থেকে আপনারা চলে আসুন, অনুষ্ঠান উপভোগ করুন। এখানে আমাদের চেয়ার দেওয়া রয়েছে আমাদের ঠিক মঞ্চের সামনে, আপনারা দয়া করে চলে আসুন। এবং স্টুডেন্টদেরকে বলবো যে চেয়ারগুলো দেওয়া রয়েছে ওর পিছনেই তোমরা নাচানাচি করবে, দয়া করে চেয়ার থেকে ভিতরে এসো না।
বড় দিদিরা ছোট বোনদেরকে নতুন করে আপন করে নেওয়ার মধ্য দিয়ে আগামী দিন পথ চলার শপথ নিচ্ছে।
মাতঙ্গিনী কলেজের আমরা ছাত্র ইউনিটের পক্ষ থেকে সবাই একসাথে একজোট হয়ে আমরা দু হাজার পঁচিশ সালে নবীনবরণ, নতুনদের নবীনবরণ এবং কলেজ ফেস্ট, অ্যানুয়াল ফেস্ট যেটা ওটা করছি। অসংখ্য ছাত্র অসংখ্য ছাত্রী এসেছে এবং আমাদের গেস্ট উত্তম বারিক এবং অন্যান্য অন্যান্য আরও অনেকে ছিলেন। আমরা সবাই খুব খুশি হয়েছি অনেক।
কি কি প্রোগ্রাম আজ আছে? আজ কি কি?
আজকে আমাদের স্টুডেন্টদের পারফরমেন্স ছিল, তারপর নবীনবরণ হলো এবং এরপর আমাদের রেট্রোনোম ব্যান্ড এসেছে। সেই ব্যান্ড।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রাজস্বী ভৌমিক, আমি শহীদ মাতঙ্গিনী কলেজ ইউনিটের ছাত্রী।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।